অনেক দিন ধরেই ভাবছিলাম জলখাবারে এই রেসিপিটা বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করব, তো হয়ে উঠছিল না। এই রেসিপিটা আমার খুব খুব পছন্দের। ছোটোবেলায় আমার আম্মা মানে আমার ঠাকুমার কাছে আমি অনেকবার এই রেসিপিটা জলখাবারে খেয়েছি। ভীষণ সুস্বাদু আর ভীষণ টেস্টি। দেখে এতক্ষণে বুঝতেই পেরে গেছেন যে আমি আজকে কি বানাচ্ছি। হ্যাঁ, chirerpulao আজকে আমি বানাচ্ছি, একদম আমার আম্মা মানে ঠাকুমা যেরকম বানাতো ঠিক সেই স্টাইলে। নমস্কার, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি চিড়ের পোলাও। প্রথমেই এই যে মোটা দানার চিড়ে, একদম পাতলা দানার নয়, সেই মোটা দানার চিড়েটাকে আমি কিন্তু ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। একদম পাতলা দানার চিড়েতে কিন্তু চিড়ের পোলাও ভালো হয় না। আর একদম জল ঝরিয়ে নিতে হবে চিড়েটাকে। আর আমি তিনজনের মতো বানাচ্ছি, সেখানে আমি ওই সাড়ে তিনশো চারশো গ্রাম চিড়ে আর কি নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়া দিলাম, কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। একটুখানি বেশ দু চামচ মতো সাদা তেল আমি এখানে ব্যবহার করলাম। তেলের সাথে আপনারা ঘি অ্যাড করতে পারেন, কিন্তু আমি ঘি এখন দিইনি। যেমন আমার ঠাকুমা বানাতেন সেই রকমই বানাচ্ছি। সাদা তেল দিয়ে তার উপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তার সাথে কিছুটা সাদা সর্ষে। এরপরে আমি এর সাথে অ্যাড করে নিলাম বেশ কিছুটা ফ্রেশ কারি পাতা। এটাই হচ্ছে এই রান্নাটার টুইস্ট। এরপরে আমি কুচনো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। আমি বড় একটা পেঁয়াজ এখানে ইউজ করেছি, সেই পেঁয়াজটাই দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ একটু বেশিও দিতে পারেন। আর গোটা গরম মশলা বলতে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ এটাই দিয়েছি, অন্য কিছু দিইনি। আর সাদা সর্ষে বেশ খানিকটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন রং আসা অবধি আমাদের ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ ভালো করেই ভাজা হচ্ছে পেঁয়াজ। একটু গোল্ডেন ব্রাউন হতেই আমরা ছোট করে স্কোয়ার স্কোয়ার কেটে রাখা যে আলু, সেই আলুর টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দু তিনটে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি। একদম ঝালটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন। আমার খুব ঝাল পোলাওতে ভালো লাগে না, সেই জন্য একদমই জাস্ট ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা এখানে কেটে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ লবণটা দিলে আলুটা একটুখানি তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে সেই জন্য। আর দিলাম হলুদের জন্য হলুদ গুঁড়ো। আবারও এক প্রস্থ ভেজে নেওয়ার পালা।
এরপরে আমি আঁচটাকে একটু মিডিয়ামের দিকে রেখে লিডটা দিয়ে দিলাম যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। মোটামুটি মিনিট দুই তিনেক রেখেছি। এবার দেখি যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি, তো সেই জন্য আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে একটু দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হলো নাকি। তো মনে হচ্ছে আর একটু সেদ্ধ করতে হবে, কারণ আলুটা ভাঙতে একটু কসরত করতে হচ্ছে, কারণ আলুটা কাঁচা থাকলে কিন্তু এই পোলাওটা একদমই খেতে ভালো লাগবে না। সেই জন্য আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে আবার এক প্রস্থ ঢেকে দেব। এবার মনে হচ্ছে আমাদের ঢেকে দেওয়ার পরে আঁচটাকে কমিয়ে দিলাম। এবার ঢাকনা খুললাম তিন চার মিনিট পরে, তো মনে হচ্ছে দেখে যে ভালোই আলুটা ভাজা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন বেশ সুন্দর আর কি গোল্ডেন গোল্ডেন কালার এসে গেছে। আর আলুটা ভাজা হয়েছে দেখেই বুঝতে পারা যাচ্ছে। আর তেলও বেশ খানিকটা ছেড়ে দিয়েছে, তাহলে একদমই বোঝা যাচ্ছে পেঁয়াজ, আলু, লঙ্কা সব আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে একে একে আমাদের যে সমস্ত জিনিসগুলো এতে মেশাবো সেগুলো হলো, কিছুটা আমি বাদাম রেখেছিলাম, সেই বাদাম আর কিশমিশ এতে মিশিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিশমিশটাই দিলাম, দেখতে পেলেন, আর তার সাথে আমি দিয়ে দেবো বাদাম। এগুলো আমি এমনি যে পিনাট হয় সেগুলোই ব্যবহার করছি, অনেকে চাইলে এতে কাজুও দিতে পারেন, সেটা যার যার পছন্দ মতো। কিন্তু এখানে এই পিনাটের যে ক্রাঞ্চিনেসটা সেটা কিন্তু পোলাওয়ের স্বাদটাকে আরও বেশ বহুগুণ বাড়িয়ে দেয়, সেই জন্য আমি এইটাই ব্যবহার করে থাকি। এরপরে আর বেশিক্ষণ সময় লাগবে না, একটু ব্যালেন্সের জন্য স্বাদটা আমি অল্প চিনি দিয়ে দিলাম। এই যে নকুলদানা আর কি চিনির কৌটোতে থাকে, তো দু চারটে সেটাও পড়ে গেছে আর কি। চিনি কৌটোতে বেশি তো মিষ্টি খাওয়া হয় না, সেই জন্য এই পুজোর নকুলদানাগুলো ওতেই রেখে দেওয়া হয়। তো যাই হোক, এটাকে দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পালা। এবার রান্না একদম শেষের মুখে। এবার জল ঝরানোর যে চিড়েটা রেখেছিলাম সেই চিড়েটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে খুব ভালো করে এটাকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ব্যাস, অতটুকুই কাজ। তাহলে দেখতে পেলেন কি চটজলদি উপায়ে কিন্তু এই চিড়ের পোলাও বানানো যায়। আর সত্যি বলছি, ভীষণ দুর্দান্ত খেতে হয় এই চিড়ের পোলাওটা। আপনারা বাড়িতে এই উপায়ে, মানে আমি যেই যেই জিনিসগুলো দিলাম সেই সেই রকমভাবে যদি অ্যাপ্লাই করেন, আমি বলবো নিরাশ হবেন না। বেশ একটা অন্য রকমের, একটুখানি যেহেতু ফিউশন হয় এটা, তো সেই জন্য কিন্তু দু রকমের ফ্লেভার এতে অ্যাড হচ্ছে একসাথে, তো দারুণ লাগে খেতে। কোনো ছুটির দিনের জলখাবারে কাউকে যদি এই রেসিপিটা আপনি সার্ভ করেন, অবশ্যই বাড়ির লোক কিন্তু বাবা বাবা বলেই উঠবে। যেমন আজকে আমার বর বাবাজিও খেয়ে কিন্তু দারুণ ফিদা হয়ে গেছে আমার ওপর না, এই রেসিপিটার ওপর। অবশ্যই ডিম্যান্ড করেছে যে পরে আর একদিন কিন্তু এই রেসিপিটা আমার চাই। যাই হোক, রান্না আমার একদম শেষ। এরপরে আমি মিশিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি আর ওপর থেকে আরও কিছুটা কারি পাতা। একদম ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ব্যাস, আমার রান্না একদম রেডি। আর আজকে পাকা আমের সাথে এই chirerpulao আমরা ব্রেকফাস্টে খাবো। ঢাকনা খোলাতে পুরো ম ম গন্ধ উঠেছে আর কি, আর তর সইছে না। এবার একদম বেড়ে নিচ্ছি, ব্রেকফাস্টের পালা, আর থাকা যাচ্ছে না। বাড়িতে অবশ্যই কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাবেন, কথা দিচ্ছি আপনারা নিরাশ হবেন না। তাহলে আজকে এইখানেই ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখেন, তাহলে অবশ্যই আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এটা ভীষণ ভীষণভাবে আমাকে মোটিভেট করে আরও নতুন নতুন কাজ করতে। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।